নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। বাংলার খবর কি নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। আর বাংলার খবর বলতে গেলেই একাধিক জেলার দিকে নজর রাখতে হচ্ছে। শুরুতে আমরা একটু নজর রাখবো মালদার দিকে, কারণ একজন ইন্টার্নকে মারধরের অভিযোগ অন্য একজন ইন্টার্নের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যে থেকে রাত ভর প্রিন্সিপালের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছে ইন্টার্ন চিকিৎসকদের একাংশ। তাদের অভিযোগ, কলেজে একেবারে প্রকাশ্যে চলছে থ্রেট কালচার, কর্তৃপক্ষকে বারবার জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ঠিক এই অভিযোগকে সামনে রেখে শনিবারও সরগরম ছিল মেডিকেল কলেজ চত্বর।
মালদহ মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের বিক্ষোভ। এক ইন্টার্ন চিকিৎসককে মারধরের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে কলেজ চত্বর। প্রতিবাদে অধ্যক্ষকে শুক্রবার রাত থেকে ঘেরাও করে রাখলেন জুনিয়র চিকিৎসকরা।
ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে উত্তপ্ত মালদা মেডিকেল কলেজ হসপিটাল। ইতিমধ্যেই মালদা মেডিকেল কলেজ হসপিটালের যে প্রিন্সিপাল যে অফিস, সেখানে কিন্তু ইতিমধ্যে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে ইংরেজবাজার থানার পুলিশ কিন্তু মালদা মেডিকেল কলেজ হাসপাতাল প্রিন্সিপালের ঘরের সামনে তারা কিন্তু মোতায়েন রয়েছেন। এবং যেটা আমরা জানতে পারছি যে বৃহস্পতিবার যে বহির্বিভাগের চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করা হয় এবং এই সেই ঘটনায় তৃণমূল ঘনিষ্ঠ দুই ইন্টার্ন জড়িত বলে অভিযোগ।
অভিযোগ, বহির্বিভাগে চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করা হয়। সেই ঘটনায় তৃণমূল ঘনিষ্ঠরা জড়িত বলে অভিযোগ। আরজিকরের মতো মালদহ মেডিকেলেও থ্রেট কালচারের অভিযোগ আনছেন আন্দোলনকারীরা।
শাসক দলের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা মেডিকেল কলেজে এমন একটি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে ডাক্তার বেশে, ডাক্তারি ছাত্র বেশে কিছু গুন্ডা জঙ্গলের রাজত্ব কায়েম করে চলেছে এবং এরা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী।
ঘটনার দিনই দুই পক্ষ ভাইস প্রিন্সিপালের কাছে যান। যদি অভিযোগ আর পাল্টা অভিযোগে উত্তপ্ত কলেজ চত্বর।
গায়ে হাত দেওয়ার চেষ্টা করিনি, আমি শুধুমাত্র ওকে নিয়ে গিয়ে ওকে আমি হয়তো আমি জোর করে নিয়ে গেছিলাম কথা বলার জন্য, বাট আমি ওর সাথে কোনোভাবে গায়ে হাত দেওয়ার চেষ্টা করিও নি। ও আমার উপরে উল্টে গায়ে হাত দেয় প্রথমে, আমাকে নিজেকে রেজিস্ট করতে হয়।
অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন হয়েছে বলে দাবি করেছেন অধ্যক্ষ।
অভিযোগের ভিত্তিতে আমি প্রথমে তাদের সঙ্গে আলোচনা করি এবং যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ডেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম প্রাথমিকভাবে, এবং ডাকার পর তারপর তারা আসে এখানে, একটা অ্যালিগেশন কাউন্টার অ্যালিগেশন, দুপক্ষই কমপ্লেন করেছে, দুপক্ষই মেল করেছে আমাকে। ওই কমিটি যা বলবেন রেকমেন্ডেশন, তারপর আমি অ্যাকশন নেবো।
শাসক দলের সঙ্গে অভিযুক্তদের যোগ থাকায় কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? বারবার সরকারি মেডিকেল কলেজের বিরুদ্ধে কেন একই অভিযোগ?
আমরা সরাসরি এমএসবিবি সাহেবকে বলে রাখতে চাই, অবিলম্বে যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমাদের রাস্তায় নামতে হবে। তারপরে পরিণতি কি হবে সেটা আপনি প্রশাসনে আছেন, আপনি বুঝবেন।
যদিও থ্রেট কালচারের অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক।
তথ্যটা বোধহয় ঠিক নয়।
মেডিকেল কলেজ হাসপাতালে প্রশাসনিক কর্তারা আছেন, তারা নিশ্চয়ই এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কেউ যদি অন্যায় করে থাকে তার বিরুদ্ধে নিশ্চয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আরজিকর কাণ্ডের পর থেকে এক এক করে মেডিকেল কলেজ হাসপাতালগুলির বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করে। মালদহতেও একই অভিযোগ উঠল।
মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।